কিসের গাড়ি ভাই?
মানে এটা একটা কাউরের গাড়ি।
কাউরের গাড়ি বলতে?
চোরা গাড়ি এটা, মানে ওই, হ্যাঁ, ওই স্যারেরাই ভালো কইতে পারবে, মানে এটা।
এখন নেন কই?
এখানে লই।
আনলে কই?
আনলে ওপার।
লাকুরতলা?
লাকুরতলা।
কার দোকানে?
দোকান না, বাসায়।
কার বাসায় আনলে?
সেটা তো আর বলতে পারি না।
আপনারা কার বাসায় কোন আনছেন?
আমরা আনছি ওই ওপার বলে।
ওপার কার বাসায়? আর
বাসাটারই তো নাম জানি না, স্যারেরা কইতে পারে।
আপনি কি এই গাড়ির লোক?
আমি এই গাড়ির লোক।
লগেই আছি আমরা দুই ভাই।
বরগুনা সদর থানায় চোরাই গাড়ি উদ্ধার হয়েছে লাকুরতলা এলাকা থেকে। দুটি মোটরসাইকেল লাকুরতলা, বরগুনা সদরের লাকুরতলা এলাকা থেকে এই মোটরসাইকেল দুটি উদ্ধার হয়েছে। মাছবাজারের উত্তর পাশের যে গ্রামটি রয়েছে সোনালীপাড়া, সেখান থেকে গাড়ি দুটি উদ্ধার হয়েছে। একটা ঘরের ভিতরে ছিল।
হ্যাঁ, ঘরের ভিতরে আছে।
ঘরটা এটা মানে মাছবাজারের ব্রিজের কোন এলাকায়?
ব্রিজের ওপারে আর কি, লগেই।
লগেই।
হ্যাঁ, ব্রিজের লগেই।
ওপার ছিল। আপনার মাছবাজারের উত্তর পাশে লাকুরতলা এলাকা, বেল্লাল নামের একজনের বাসা থেকে এই মোটরসাইকেলগুলো উদ্ধার করেছেন আমাদের বরগুনা সদর থানার সাব ইন্সপেক্টর দীপন ভাই, সাব ইন্সপেক্টর দীপন ভাই, তিনি এই চোরাই গাড়ি দুটো উদ্ধার করেছে লাকুরতলা এলাকা থেকে। বেল্লাল নামের একজন মাদকাসক্ত, তিনি দুষ্ট লোক বলে ওই এলাকায় সবাই তাকে চেনে। আজকে বরগুনা সদর থানার সাব ইন্সপেক্টর দীপন নামের ভাই, সে আসলে গাড়ি দুটি উদ্ধার করেছে। ভাই, ওরে আটক করতে পারছেন? বেল্লাল নামের যে আসলে যে চোর, তাকে আসলে আটক করতে পারেনি, তবে তার বাসা থেকে এই চোরাই মোটরসাইকেল দুটি উদ্ধার করেছে। একটি পালসার, একটি হচ্ছে প্লাটিনা, দুটি গাড়ি উদ্ধার করা হয়েছে।
যুগান্তরে আছে না?
না, বাদ দিয়ে দিস.
হ্যাঁ?
বাদ দিয়ে দিস.
হ্যাঁ রে?
হ্যাঁ।
একা?
আজ কবেও বাদ দিয়ে this. Notice জারি করে।
আবার কি?
এখন তো হে মুখোশেরও নিম্নমানের সাংবাদিক। কাজ করে হইলে কি কুল জানি? উপকূল না জানি সাগর কুল।
দেখ মানে 75 আবার আটা নিয়ে লাগে।
হ্যাঁ? আওয়ামী লীগ ক্ষমতায় আনবে হ্যাঁ?